আওয়ামী লীগ সরকারের শাসনামলে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে রাজপথে সরব ছিল বিএনপি। দীর্ঘদিন কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন আন্দোলন হরতালের মতো কর্মসূচিতেও দেখা যায় মিত্রদের। এবার দেশে বইছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুবাতাস। তাই দুঃসময়ে পাশে থাকা সেই শরিক দলগুলোকে প্রতিদান দিতে চান বিএনপির হাইকমান্ড। বিএনপির একাধিক শীর্ষ নীতি নির্ধারকরা জানান, যুগপৎ আন্দোলনে থাকা মিত্রদের নিয়েই নির্বাচন করতে চায় বিএনপি। এজন্য আসন ছাড় দেবে দলটি। সব মিলিয়ে শতাধিক আসন চায় মিত্ররা। এ অবস্থায় মিত্র দলগুলোর কাছে সম্ভাব্য প্রার্থীর তালিকা চাওয়া হয়েছে। এরই মধ্যে বেশ কয়েকটি দল ও জোট বিএনপির কাছে সম্ভাব্য প্রার্থীর তালিকা জমা দিয়েছে। দু একদিনের মধ্যেই আরও কয়েকটি দল তালিকা দেবে বলে জানান তারা। এ বিষয়ে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির কেন্দ্রীয় এক নেতা জানান, তারা আগামী নির্বাচনে বিএনপির কাছে ১৫টির মতো আসন চাইবে। আর গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরী তার দলের পক্ষে ঢাকা ৬ সহ ১৫টি আসন চাইবেন। এদিকে শনিবার বিএনপির কাছে আসন চাওয়া নিয়ে অভ্যন্তরীণ বৈঠক করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। দলটির কাছে অর্ধশতাধিক আসন চাইবে এই মঞ্চ। এছাড়া অন্তত ২০টি আসন চেয়েছে ১২ দলীয় জোট। জাতীয়তাবাদী সমমনা জোটও চেয়েছে ৯টি আসন। প্রাপ্ত তালিকার তথ্য বলছে, নড়াইল ২ থেকে মনোনয়ন চেয়েছেন জোটের সমন্বয়ক ও এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। দলটির মহাসচিব মোস্তাফিজুর রহমান মোস্তফা চাচ্ছেন কিশোরগঞ্জ ২ আসন। জাগপার একাংশের সভাপতি খন্দকার লুৎফর বগুড়া ১, গণদলের এটিএম গোলাম মাওলা চৌধুরী চট্টগ্রাম ১, বাংলাদেশ সাম্যবাদী দলের কমরেড ডক্টর সৈয়দ নুরুল ইসলাম মানিকগঞ্জ ১, বাংলাদেশ মুসলিম লীগের ব্যারিস্টার নাসিম খান ঢাকা ১৭, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টির SM Shahadat Bagerhat ১, Democratic লীগের মাহবুব আলম দিনাজপুর ২ এবং এনডিপির আব্দুল্লাহ আল হারুন ফেনী ৩ আসন থেকে মনোনয়ন চেয়েছেন। মিত্রদের কত আসন দেয়া হবে এ প্রসঙ্গে বিএনপি স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, আলাপ আলোচনা চলছে। তামজিদ মির্জা, Jugantor News.